শীতের গরম পানির দামে র্যাকেট পাচ্ছেন, পাইকারি দামে খুচরা, শীতের গরম অফার ভাই।
মানে শীতের গরম অফার।
ফুল কালেকশন চলে আসছে দুই হাজার পঁচিশের, মানে আপডেট কালেকশন চলে আসছে। মিজানু কাওয়াসাকি ভাই, মিজানু কাওয়াসাকি কিনতে গেলে চার থেকে ছ হাজার টাকা, আমাদের কাছ থেকে নেন মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা অরিজিনাল।
কত? ছয় হাজার, তিন হাজার, অর্ধেক দামে
যদি কপি হয় পাঁচ লাখ টাকা পুরস্কার, পাঁচ লাখ টাকা পুরস্কার দিব ভাই, যদি কপি প্রমাণ করতে পারেন আপনি।
পাঁচ লাখ টাকা পুরস্কার কপি প্রমাণ করতে পারলে।
মুন্নাবার কাছে আসা মানে কি ধামাকা ধামাকা অফার নিয়ে যাচ্ছেন, ধামাকা ধামাকা আইটেম পাচ্ছেন। এই দেখেন ভার্সি আইটেম, ঠিক আছে, সম্পূর্ণ ভার্সি আইটেম ভাই।
হিউজ কোয়ান্টিটি আছে না,
অনেকে আছে বাজার নষ্ট করে, কিন্তু আসলে মাল থাকে না। কিছু দোকান আছে, আমার নাম উল্লেখ করবো না, কিন্তু আমাদের কাছে হচ্ছে ভাই আপনি পাইকারি দামে খুচরা পাবেন, ওদের কাছে যাবেন কিন্তু মাল পাবেন না। এখানে এই বার্সি আছে আপনার পাঁচশো পিস, ঠিক আছে, পাঁচশো পিস।
পাঁচশো পিস
হিলিং ভাই সব থেকে
এক দুই হিট কালেকশন হচ্ছে বিএস এর মাল, বিএস এর টাইটান সেভেন দুই হাজার পঁচিশে হিট। আজকে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ভিডিও, আপনাদের সব দেখিয়ে দিব। আরো এই যে হান্টার হান্ড্রেড, এটা হচ্ছে রেডিয়াম, লাইট জ্বলে রেডিয়াম, রাত্রেবেলা লাইট পাবেন রেডিয়াম রাখবেন। গোশনের ফাইবার মাল শেষ, গোশনের ফাইবার অতি তাড়াতাড়ি আমার কাছে আসতে হবে।
ফাইবার
মুন্না ভাই কিন্তু আপডেট মাল নামে, প্রত্যেক দিন আমার মাল নামে, প্রত্যেক দিন আমরা বিক্রি করি আলহামদুলিল্লাহ। রিটেল প্রাইস আমি এক দেড়শো পিস মাল বিক্রি করি, আর পাইকারি হাজার হাজার পিস। এ দেখেন সোনা রূপা আশি লক্ষ, আশি লক্ষ টাকা না, আশি লক্ষ টাকা না, মাত্র আড়াইশো টাকা সম্পূর্ণ প্যাকেজ আড়াইশো টাকা।
সোনা রূপা, এটা না লাখ টাকা না কোটি টাকা, আশি লক্ষ টাকার, আঠারোশো টাকায় পাচ্ছে সোনা রূপা।
যারা নিবেন তাদের সতেরোশো টাকা। একটু কালার কিন্তু গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে, কালার আপনি ফাটবে না, নষ্ট হবে না। যারা খেলেন মেসেজ করবেন, রিভিউ করবেন, এটা কিন্তু খুবই ভালো। Royal house sports. আর এখানে কিন্তু দূর দূরান্ত সত্যি জেলার থেকে মানুষ আসে আমার কাছে। যারা আমাকে খুঁজে পাচ্ছেন তাদের ব্যাড লাক, আপনাকে আমাকে খুঁজে নেবেন। অনেকে কিন্তু আমাদের দোকানের নাম বলে ব্যবসা করতেছে ভাই, চিটার বাটপার থেকে কিন্তু দূরে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম। আর সব থেকে আগে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে গুলিস্তান, হ্যাঁ এটা হচ্ছে গুলিস্তান। এই পাশে যদি আসেন কেউ, গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউ টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সাথে। আর এই পাশের অ্যাড্রেস হচ্ছে আপনার সাবেক যে আওয়ামী লীগ পার্টি অফিসটা ছিল তার উল্টা পাশে, বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান। এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস গুলিস্তান। সরাসরি দোকানে আসবেন। যেহেতু আমাদের ভাই দেখেন কি অবস্থা র্যাকেটের ভাই, ফুল কালেকশন চলে আসছে দুই হাজার পঁচিশের, মানে আপডেট কালেকশন চলে আসছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লিলিং ভাই, এখানে হচ্ছে একটির সাথে চারটি আইটেম ফ্রি, চারটি আইটেম ফ্রি। এই যে দেখতে পাচ্ছেন আপনি গ্রিপ ফ্রি, বিএস এর গ্রিপ ফ্রি পাচ্ছেন, অরিজিনাল এ ওয়ান গ্রিপ ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, তারপরে ভিট, প্রত্যেক র্যাকেটের সাথে এই ধরনের ভিট কিন্তু ফ্রি, লোগো লাগানো ফ্রি, অরিজিনাল স্টিং লাগানো ফ্রি। তো মুন্না ভাইকে যারা চিনেন ষষ্ঠী জেলার মধ্যে, সরাসরি আপনারা আমাদের দেশি ব্লগ টোয়েন্টি ফোর থেকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, আর সকলে আসার চেষ্টা করবেন এখানে। আর সবচেয়ে বড় আমরা ফোন ধরতে পারি না ভাই, আনলিমিটেড লিলিং ভাই, আনলিমিটেড ফোন চলতে আসে। এ দেন কালেকশন দেখছেন, ককের আইটেম, ককের আইটেম, র্যাকেটের আইটেম কম দামে। এই দেখেন কম দামে আমরা কিন্তু হোলসেল বিক্রি করি। আমাদের সব হচ্ছে তিনটা ভাই, একটা হচ্ছে টুইন্টার মার্কেট, আমার বড় ভাই বসে রিপন, আমি বসি রয়্যাল হাউস স্পোর্টসে, পাঁচশো কিন্তু আমার, ঠিক আছে, পাঁচশো আমাদের। তো আমাদের কথা হচ্ছে না, হোলসেলের দামে আপনি লিটেল প্রাইসটা পাচ্ছেন, মানে একদম অরিজিনাল তার নিয়ে মুন্নাবার কাছে আসা মানে কি ধামাকা ধামাকা অফার নিয়ে যাচ্ছেন, ধামাকা ধামাকা আইটেম পাচ্ছেন। এই দেখেন ভার্সি আইটেম, ঠিক আছে, সম্পূর্ণ ভার্সি আইটেম ভাই অনেকে আছে বাজার নষ্ট করে, কিন্তু আসলে মাল থাকে না।
হিউজ
কিছু দোকান আছে, আমার নাম উল্লেখ করব না, কিন্তু আমাদের কাছে হচ্ছে ভাই আপনি পাইকারি দামে খুচরা পাবেন, ওদের কাছে যাবেন কিন্তু মাল পাবেন না। এখানে এই বাসি আছে আপনার পাঁচশো পিস, ঠিক আছে, পাঁচশো পিস, এক দুই কার্টুন না, হাজার হাজার পিস মাল আছে এখানে।
পাঁচশো পিস,
এগুলো আমরা বিক্রি হচ্ছে এক হাজার বারোশো করে। যারা নিবেন কমপ্লিট করে নিবেন, ভালো রক লাগা দিব, গ্রিপ লাগা দিব, লোগো লাগা দিব, বিট লাগা দিব, মাত্র আটশো টাকা প্যাকেজ, আটশো টাকা ফুল প্যাকেজ, কম দামের মধ্যে, মানে ফ্রেমের মধ্যে সব থেকে কম দামি আটশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
আটশো টাকা,
তারপর হচ্ছে দেখেন নতুন নতুন কালেকশন, এগুলি ভাই এগুলো যার যার সব থেকে বড় কথা হচ্ছে লিলিং ভাই, সব থেকে হিট কালেকশন হচ্ছে বিএস এর মাল, বিএস এর টাইটান সেভেন দুই হাজার পঁচিশে হিট।
একদম নিউ কালেকশন না?
আজকে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ভিডিও, আপনাদের সব দেখিয়ে দিব আমরা, ঠিক আছে। এ দেখেন, এ দেখেন, মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম দোকান রিটেল প্রাইসের মধ্যে আমার দোকানটা আলহামদুলিল্লাহ অনেক বড়, রয়্যাল হাউস স্পোর্টস।
র্যাকেটের দেখেন মেলা চলতেছে, পুরো মেলা। রয়্যাল হাউস,
আর এখানে কিন্তু দূর দূরান্ত সত্যি জেলার থেকে মানুষ আসে আমার কাছে, যারা আমাকে খুঁজে পাচ্ছেন তাদের ব্যাড লাক, আপনাকে আমাকে খুঁজে নিবেন। অনেকে কিন্তু আমাদের দোকানের নাম বলে ব্যবসা করতেছে, ভাই চিটার বাটপার থেকে কিন্তু দূরে থাকেন। আমার কোনো শাখা নাই, আমার কোনো শাখা নাই, যে দোকানে ঢুকে বলে ভাই মুন্না ভাইয়ের দোকান, কিন্তু আসলে ভাই আমার কোনো শাখা নাই। আমি এই কমপ্লেন পাইছি, একটু আগে পাইছি, একটা দোকানে কাস্টমার আসছে কয়টা মুন্না ভাইয়ের দোকান, কিন্তু আসলে ভাই আমার কোনো শাখা নাই। আমার হচ্ছে গুলিস্তান রমনা ভবন মার্কেট, রমনা ভবন মার্কেট পেট্রোল পাম্পের সাথে। আপনারা বললে আসবেন, একটাই আমার দোকান, এখানে ইউজ পরিমাণ কালেকশন, আর এমন কোনো লোক নাই যে মুন্না ভাইকে চিনে না চৌষট্টি জেলার মধ্যে। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালোবাসা আমি পর্যন্ত আসছি, আরো এগিয়ে যাবো ইনশাল্লাহ। টাইটান সেভেন যারা নিতে চান, খোদাই আছে, খোদাই ছাড়াও কিন্তু আছে ভাই। এই দেখেন কত মাল, দেখছেন ভাই, ভাই দেখেন মালামাল দেখেন, এই দেখেন মালামাল, এরকম ইউজ পরিমাণ মাল আছে।
এই যে সব না টাইটান সেভেন
এই দেখেন Titan seven five six seven eight nine ten. আপনারা অরিজিনাল স্টিং নেবেন। অরিজিনাল স্টিং বলতে কি, যে ভিএস এর স্টিং, এই পাশে দেখেন যে you long sting, হ্যাঁ বিএসএস সেভেন, হ্যাঁ আবার এই যে B G sixty five, max bolt sixty six, এগুলি আমি ভাই খাওয়া, এগুলি আমি খাওয়া ফালাইছি, সব খায়া ফালাইছি লিলিং ভাই, দেখানো কিছু নাই। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা দেখেন এখানে, এখানে যারা নিতে চাচ্ছেন খোদাই সহ বা দেখেন এটা হচ্ছে খোদাই, খোদাই সহ যারা নিবেন টাইটান সেভেন তাদের জন্য রাখবো অনলি ফর পঁচিশশো, বাইশশো না, মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা সম্পূর্ণ প্যাকেজ।
খোদাই করা পঁচিশশো বাইশশো টাকার মধ্যে।
খোদাই ছাড়া যারা নিবেন, খোদাই ছাড়া যারা নিবেন তাদের রাখবো আমরা মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
অন্য জায়গায় কত করে সেল করে ভাই এগুলো?
আবার দেখেন টাইটান সেভেন প্রো খোদাই আছে, খোদাই ছাড়াও আছে, যারা খোদাই ছাড়া নিবেন তাদের ধরবো আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকার মধ্যে,
খোদাই সহ যারা নিবেন তাদেরকে সেভেন প্রো অরিজিনাল আমার টেনশন দিতে পারবেন তিরিশ থেকে বত্রিশ, ঠিক আছে, অরিজিনাল টেনশন দিতে পারবেন অনেক বেশি। এটা রাখতে পারবো আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকার
লিলিং ভাই জন্য আসবেন, Desi Vlogs twenty four থেকে তারা আসবেন, তাদেরকে ধরবো মাত্র আমরা তেইশশো টাকা।
সাথে কি কি থাকবে?
সাথে থাকবে আপনার হচ্ছে ভিএসএস সেভেন এর তার বা you long tongue tongue শব্দ হয় গিটারের মধ্যে ভাই, টাং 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 শব্দ হবে। আর হচ্ছে ভিএস এর গ্রিপ পাবেন সবাই একটা করে, হ্যাঁ আবার একটা বিট পাবেন ফ্রি, উপরে যে বিট লাগে আমরা ফ্রি। আর প্রতিটা বডি কিন্তু হেভি, যদি সিজনের মধ্যে র্যাকেট ভেঙে যায় আমরা কিন্তু আপনাদের ঠিক আছে, আমরা কিন্তু আপনাদের ফ্রি সার্ভিসিং করে দিব, মানে নতুন র্যাকেট নিয়ে নিয়ে যাবেন। এগুলি হচ্ছে সব আমাদের কাছে আসে, তো আমাদের শপে আসেন, আমাদের কিন্তু সপ্তাহে সাত দিনের খোলা থাকে, শুক্র শনি রবি সোমবার সপ্তাহে সাত দিন খোলা, এভরিডে প্রাইস দিয়ে থাকবে, ঠিক আছে, সব সময়। তো যারা নিতে চাচ্ছেন এই দেখেন এখানে আরো দেখেন সব বিক্রি ভাই, শিশিন্ডি মাত্র পনেরোশো টাকা প্যাকেজ।
পনেরোশো টাকা
যারা এটি কিন্তু পাইকারি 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 বিক্রি, ঠিক আছে, এটি সব কিন্তু পাইকারি বিক্রি আমাদের, ঠিক আছে। তো এরকম হচ্ছে হোলসেল দামে লিটল প্রাইসটা নেবেন।
একদম হোলসেল দামে রিটেল নেবেন।
এটা হচ্ছে ফাইবার ভাই, যারা যেভাবে নিতে চাচ্ছেন ফাইবারের মধ্যে পনেরোশো টাকা সব কালার আমার কাছে আছে ভাই, এভেলেবেল র্যাকেট ভাই, র্যাকেটে কোনো শেষ নাই।
আচ্ছা, কালারটাও তো অনেক সুন্দর। এই যে দেখেন শব্দটাই তো ভাই, জনজন শব্দটাই তো সেই লাগে ভাই।
হ্যাঁ ঠিক আছে, এটা ভাই আমি নিজে শব্দ করি, ঠিক আছে। দেখেন আমার কাছে ভাই, আমরা ভাই র্যাকেটের হচ্ছে মাস্টার, ঠিক আছে, আল্লাহর রহমতে আমরা নিজেও কিন্তু ইম্পোর্ট করি।
এই যে আচ্ছা, মানে হাতে আসলে জাদু শুরু হয়ে যায় নাকি?
যা তো শুরু হয়ে যায় আমরা র্যাকেট মঞ্চে যেভাবে মঞ্চে নাচাতে পারবো, দেখছেন, যেভাবে মঞ্চে খেলতে পারবো।
আচ্ছা, দেন জাম্পিং দেন ভাই, কেমন?
এই দেখেন জাম্পিং দেখছেন, এই যে এইগুলো হচ্ছে আপনার র্যাকেট ভাই, ঠিক আছে।
এই যে দেখেন, মানে মুন্না ভাইয়ের হাতে খালি জাম্প করে নাকি?
তো জাম্প করবে, র্যাকেট ভেঙে গেলে আমি নতুন দিয়ে দিব আপনাদের, ইচ্ছা মতো খেলবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা যেসব সব থেকে বলবেন মুন্না ভাইয়ের দোকান, আসলে আমার কোনো কোনো শাখা নেই ভাই, আমাদের শাখা হচ্ছে আমি নিজে একটাই দোকান, আমার রয়্যাল স্পোর্টস, আর বড় ভাইটা হচ্ছে টুইন্টার মার্কেট, পাশেরটা কিন্তু আমার। তো আমাদের কিন্তু গুলিস্তানের মধ্যে সব, আদার্স কোন জেলার মধ্যে মানুষ সবাই আসে আমার কাছে, আমার কোনো শাখা নেই, আপনারা সরাসরি দোকানে আসেন। যেহেতু সিজন চলে আসছে, শীতে কাপাকাপি না করে সরাসরি আমাদের শপে শপে আসেন ভাই, শরীর গরম করেন, ঠিক আছে।
র্যাকেট খেলেন, শরীর গরম করেন,
শীতের গরম পানির দামে র্যাকেট পাচ্ছেন, পাইকারি দামে খুচরা, শীতের গরম অফার ভাই, ঠিক আছে।
মানে শীতের গরম অফার।
ওই যে একটা কথা আছে না, যে সব দুই হাজার টাকা, যারা নিবে তাদের পনেরোশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা।
দুই হাজার, যেটা নেবেন দুই হাজার, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো।
সাথে কিন্তু আপনার অনেক চারটে আইটেম ফ্রি, চারটে আইটেম কিন্তু ফ্রি, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন আরেকটা আছে আপনার হচ্ছে স্কালো বডিগুলি খুবই ভালো ভাই, হ্যাঁ স্কালো বডিগুলি খুবই ভালো, আপনার দেখাবো। এই যে স্কালো খুব খুব মানে প্রচুর আইটেম আছে আমার কাছে, যত আইটেম আছে না, এই দেখেন ফোন কিন্তু বাঁচতেই আছে, আমরা কিন্তু ফোন ধরি না ভাই, ঠিক আছে। সরাসরি দোকানে আসুন, সবচেয়ে ভালো।
না ফোন না ধরলে কি হবে, ফোন ধরতে হবে তো।
এই দেখেন ফোন ধরতে পারি না তো, আমাদের সকাল নটার থেকে বারোটা পর্যন্ত ফোন ধরি, আর রাত্রে নটার পর রাত বারোটা পর্যন্ত আমরা অর্ডার নেই। এর ভিতরে আমাদের কাস্টমার থাকে, কাস্টমার থাকে, এর ভিতরে আমরা ফোন ধরি।
এর ভিতরে আপনারা ফোন করবেন।
তো যারা নিতে চাচ্ছেন স্কালের মধ্যে হোগা স্প্রিং বলি আমি, হ্যাঁ এটা হচ্ছে হোগা স্প্রিং, সম্পূর্ণ প্রতিটা র্যাকেট কিন্তু কার্বন ভাই, কার্বন ছাড়া কোনো র্যাকেট কিন্তু হয় না, দেখছেন ফুল কার্বন র্যাকেট, খুবই ভালো র্যাকেট। স্কালো বডিগুলি ভাই ছাব্বিশ আঠাশ তিরিশ টান নেয়, ঠিক আছে। এগুলি বিক্রি করতেছি আমরা হচ্ছে দুই হাজার আঠারোশো, যারা নেবেন তাদের মতো পনেরোশো টাকা, পনেরোশো টাকা ফুল প্যাকেজ হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকায় নিতে পারবেন,
এই যে স্কালো আরেকটা বডি দেখেন নতুন আসছে, স্কালো আরেকটা বডি আসছে নতুন ভাই। এগুলি আপনি যত মন চায় টেনশন দিবেন কিছু হবে না, ঠিক আছে, মানে হাই টেনশন দিয়ে খেলবেন। আর আমার যেহেতু হোলসেল, আপনি গুলশান বনানি বা কোনো জায়গাতে র্যাকেট কিনেন, দেখেন এক একটা র্যাকেটের দাম কিন্তু অনেক নেয়, ঠিক আছে।
অনেক বেশি,
আমাদের এখানে খুচরা না, এটা পাইকারি দামে খুচরা বিক্রি করি। প্রফেশনাল র্যাকেট যদি চান দশ পনেরো বিশ তিরিশ, এই যে দেখেন লিলিং এর র্যাকেট দেখেন, জাস্ট একটা মানে আইডিয়া দিচ্ছি, প্রত্যেকটা আইলেটের মধ্যে লিলিং এর অরিজিনাল লেখা আছে, অরিজিনাল ভাই লিলিং লেখা থাকবে, যেহেতু আমাদের লিলিং এর সাথে আছে, ঠিক আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
তো যারা নিতে যাচ্ছেন এগুলো আপনার সর্বনিম্ন পাঁচ, সর্বনিম্ন পাঁচ player edition racket, player edition, ঠিক আছে, প্লেয়ার এডিশন র্যাকেট। তো আমাদের কাছে কিন্তু দামি, মানে সব থেকে কম দামি হচ্ছে একশো টাকা, একশো টাকাতে শুরু।
একশো টাকা থেকে
এই যে হচ্ছে একশো টাকার র্যাকেট, সব কম দাম হচ্ছে একশো টাকা বাচ্চাদের, ঠিক আছে।
বাচ্চাদের
আরো দশ টাকা কম, নব্বই টাকা।
নব্বই টাকা,
নব্বই টাকা থেকে আপনি শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে র্যাকেট আছে, পঞ্চাশ হাজার টাকা। আপনি কি চান মানে সব আমার কাছে আছে। এটা হচ্ছে স্কালো, এটা আপনার আমরা সম্পূর্ণ প্যাকেজ করে দিব আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে। আর চারটে আইটেম কিন্তু ফ্রি, বারবার বলে দিই, যারা কিনতে চান লিলিং এর মধ্যে ট্যাকটুইক নাইন ভাইরাল র্যাকেট, ঠিক আছে। এগুলি আপনার যত মন চায় টেনশন দিবেন ভাইয়া, তিরিশ আঠাশ বত্রিশ টেনশন খায়।
কালারটাও তো সুন্দর ভাই।
এগুলি আপনি অন্য দোকান থেকে কিনেন চার হাজার সাড়ে চার হাজার টাকা, আমাদের কাছে আমাদের কাছ থেকে মাত্র রাখবো আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র সম্পূর্ণ।
ওয়েটটা কেমন নিতে পারবে? পঁচিশশো টাকা। ওয়েটটা কেমন হবে?
এগুলির ওয়েট বা সবকিছু দেওয়া থাকে এখানে, হ্যাঁ। এ দেখেন সব সম্পূর্ণ র্যাকেট কিন্তু খোদাই, সম্পূর্ণ র্যাকেট কিন্তু আমার কাছে খোদাই।
কত গ্রাম সবকিছু কিন্তু দেওয়া,
আপনি সর্বনিম্ন তিরিশ টান টান দিবেন, আট ছাব্বিশ আঠাশ তিরিশ। আমাদের কাছে ডিজিটাল মেশিনও আছে, অ্যানালগ মেশিনও আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার দেখেন এখানে আরো কালেকশন আছে, কালেকশন কিন্তু ভাই শেষ নেই লিলিং ভাই, কালেকশন হিউজ কালেকশন, সব দেখানো সম্ভব না।
অনেক কালেকশন, অনেক।
এই দেখেন আমরা সব দেখাবো। আপনি দেন আর এস এল ম্যাক্স বলের অরিজিনাল এন্ড কপি, অরিজিনালটা পড়বে তিন হাজার, কপিটা পড়বে পঁচিশশো। আমি আপনার বলি লিলিং এর এক্স ওয়ান কপিটা পড়বে পঁচিশশো, অরিজিনালটা পড়বে তিন হাজার, ঠিক আছে।
পঁচিশশো টাকা।
মানে অর্ধেক দামে ছ হাজার টাকা বিক্রি করি ভিডিও ছাড়া, ঠিক আছে।
ঠিক আছে,
তারপরে যারা নিতে চাচ্ছেন R S L original aluminium body, ভাই পিছনে কিন্তু কাজ করা, দেখেন কাজ কাটা, ভিতরে কাজ করা, দেখেন ফ্রেমটা আমি দেখাই, এটা কিন্তু অরিজিনাল অ্যালুমিনিয়াম, অরিজিনাল অ্যালুমিনিয়াম, খুবই ভালো। জাম্পিং, এটা বাইশশো টাকা, যারা নেবেন তাদের আঠারোশো টাকা।
ভাই আপনি যে পাড়া দিয়ে দেখাইছিলেন ওইটা কোনটা?
সব দেখাবো ভাই, সব দেখাবো, সব র্যাকেটে পাড়া দেওয়া যায়, আজকে সব দেখাবো আমরা সব। এই যে অ্যাশওয়ে র্যাকেট ভাই, অ্যাশওয়ে, এটা হচ্ছে অ্যাশওয়ে র্যাকেট, যারা নিতে চাচ্ছেন তাদের কাছে মাত্র পঁচিশশো টাকা না মাত্র বাইশশো টাকা, সম্পূর্ণ অরিজিনাল র্যাকেট অর্ধেক দামে পাচ্ছেন, পানির দামে দিয়ে দিচ্ছি আজকে, চারটা আইটেম ফ্রি, ঠিক আছে।
বাইশশো টাকা, সাথে চারটা আইটেম।
সব প্রফেশনাল আইটেম কিন্তু ফ্রি পাচ্ছেন। এই যে ম্যাক্স বলের তার পাবেন, দামি দামি তার, যেটা আমরা নিজেরা মাল আনি ইনশাল্লাহ, ঠিক আছে। আমাদের কাছে আপনারা কম পাবেন, এটা হলো গোপন তথ্য দিয়ে দিলাম আপনাদের, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, ঠিক আছে। তারপর দেখেন এখানে আরো প্রফেশনাল র্যাকেট আছে লিলিং এর মধ্যে, যারা নিতে চান পঁচিশশো টাকা। মিজানু কাওয়াসাকি ভাই, মিজানু কাওয়াসাকি কিনতে গেলে চার থেকে ছ হাজার টাকা, আমাদের কাছ থেকে নেন মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা অরিজিনাল।
কত? ছয় হাজার, তিন হাজার, অর্ধেক দামে
যদি কপি হয় পাঁচ লাখ টাকা পুরস্কার, পাঁচ লাখ টাকা পুরস্কার দিব ভাই, যদি কপি প্রমাণ করতে পারেন আপনি।
পাঁচ লাখ টাকা পুরস্কার, কপি প্রমাণ করতে পারলে।
যেগুলি দেখাবো ওগুলি সবগুলো অরিজিনাল হবে, আর যেগুলি কপি ওগুলি কপি হবে, ঠিক আছে। আমার কাছে দামি কম দামি সব আছে ভাই, নাই বলতে আমার কাছে শব্দ নাই, যেহেতু আমাদের খানদানি হচ্ছে স্পোর্টসের ব্যবসা, ঠিক আছে।
ঠিক আছে ভাই, এরপর কি দেখাবেন?
আমার এরপর আমরা দেখাবো হচ্ছে আপনাদের দেখেন এখানে কিছু ইউজ পরিমাণ কালেকশন আছে, যেটা আমরা বললাম আপনাদের।
এই যে অলরেডি কিন্তু ভাইয়ারা চলে আসছে।
এই দেখেন টাইটান টেন স্পেশাল, মানে এটি হচ্ছে ভাইরাল র্যাকেট, যারা সবচেয়ে বেশি চলে, মাত্র বত্রিশশো, মাত্র আড়াইশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে আড়াইশো টাকা, চারটে আইটেম ফ্রি।
আঠাইশশো টাকা, আবার চারটা আইটেম ফ্রি,
তারপর Titan seven five six seven eight nine ten, মানে নামটা হয়ে গেছে র্যাকেট ভাই, হ্যাঁ সিরিয়াল আছে five six seven eight nine ten, এই যেখানে দেওয়া দেওয়া আছে five five six seven eight, এই যে এইট, এই যে নাইন টেন, এরকম সিরিয়াল যারা নেবেন তাদের কিন্তু মাত্র দুই হাজার টাকা প্যাকেজ, দুই হাজার টাকা প্যাকেজ, অরিজিনাল র্যাকেট কিন্তু, হ্যাঁ?
সিরিয়াল আছে না, colour আছে অনেক colour. দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন,
সম্পূর্ণ অরিজিনাল র্যাকেট। তারা সর্বনিম্ন ফ্রেম দেখেন, সর্বনিম্ন ফ্রেম আছে ভার্সি, আর এস এল লিলিং হেড, এই যে সব আছে আর এস এল লিলিং হেড। যারা নিতে চাচ্ছেন সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে চারশো টাকা, আটশো টাকা সম্পূর্ণ প্যাকেজ।
আটশো টাকা মাত্র, ঢাকার নিতে পারবে?
ঢাকার বাইরে যদি নিতে চান পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠাবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি। আমরা কোনো সুন্দরবন কিন্তু দিই না, আপনি বাসায় বসে র্যাকেট পাচ্ছেন, বাসায় বসে হোম ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা, হোম ডেলিভারি, ঘরে বসে নিয়ে নেন আপনার পছন্দের র্যাকেট।
ঘরে বসে নিয়ে যাবেন, পছন্দ র্যাকেট জাস্ট স্ক্রিনশট মারবেন, শুধু আমাদের পাঠাবেন, ভাই আমি র্যাকেটটা নিবো, এই ঝোপ্পার থেকে র্যাকেটটা নিবো, আমার এখান থেকে র্যাকেট দেন, ঠিক আছে? এ দেন স্কাল আরেকটা বডি, ঠিক আছে? এই যে আপনি বললেন না ভাই পারাপারি, এ দেখেন, এ দেখেন পারাপারি বলতে কি, এ দেখেন এগুলো সব, এই নাগিন র্যাকেট দেখছেন জীবনে?
ও রে ভাই, এটা তো আরো সুন্দর। আচ্ছা, এই এটা কি ভাই, নাগিন র্যাকেট?
জীবনে ফার্স্ট আসছে ভাই র্যাকেটটা দেখাই, এটা হচ্ছে নাগিন র্যাকেট, বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে ফার্স্ট আসছে, খুবই ভালো র্যাকেট।
আচ্ছা, ডিজাইনটা তো আনকমন।
এটা বিক্রি মাত্র চার হাজার টাকা, আপনি যারা নেবেন তাদের আড়াইশো টাকা, আড়াইশো টাকা, ঠিক আছে ভাই? এই দেখেন এই সম্পূর্ণ র্যাকেট দেখছেন, এ দেখেন যাবে, শুধু শুধু এইটা না ভাই, হ্যাঁ সব র্যাকেটে পাড়া দেওয়া যায়।
আঠাইশশো টাকার মধ্যে নিতে পারবেন। জাম্পিং করবে, কিচ্ছু হবে না, ভাঙবে না।
এ দেখেন আপনি এই র্যাকেট আপনি পাড়া দিতে পারবেন, সব র্যাকেট যা আছে সব র্যাকেট পাড়া দিতে পারবেন, ঠিক আছে?
পাড়াতে রেখে ভাই, ভাঙলে আপনার
বাংলা আমার, বাংলা আমার ভাই, যদি খেলা ভাঙে তারপর আমার, যদি বাড়িতে বাংলা আমার না, ঠিক আছে? বাড়িতে যদি ভাঙে আমার না, খেলা ভাঙতে হইব, ঠিক আছে? এটা নিষ্কালো বডি, এগুলো কালারিং, যারা মেয়েরা বলেন গার্লস বা বয়েজ সবাই আমাদের কাছে র্যাকেট নেয়, সবাই দোকানে আসে তাদের জন্য।
এগুলো প্রাইসটা কেমন?
যারা বাইরে বাইরে করে খেলতে যেতেন, বাইরে বাইরে করে খেলবেন তাও কিছু হবে না, ঠিক আছে? এগুলো ভালো র্যাকেট অনেক, যারা নিতে চান মাত্র পনেরোশো টাকা প্যাকেজ, পনেরোশো টাকা মাত্র প্যাকেজ, হ্যাঁ পনেরোশো টাকা ভাই।
এত স্ট্রং, পনেরোশো টাকা, একদম নাম করে রেখে
ভাইরাল র্যাকেট লিলিং ভাই, আপনি জানেন প্রত্যেক বছর বিক্রি করি আমরা, কামরাঙ্গা বডি সেরকম কামরাঙ্গা বডি, ঠিক আছে?
কামরাঙ্গা বলি রাইট
আর আমার আমার প্রথম ইউটিউবার হচ্ছে লিলিং ভাই ছিল Desi Vlogs twenty four, তাই আমি অনেক কষ্ট করে ডাকাইলাম যে ভাই কোথায় আছেন, এসে ডাকাইছি, এটা সবচেয়ে বড় কথা, ঠিক আছে? আজ তখন অনেকে দিয়ে আমি ইউটিউব করি, আলহামদুলিল্লাহ সবাই দিয়ে করি, ঠিক আছে? এটা হচ্ছে বড় কথা হচ্ছে লিলিং ভাই দিয়ে আমরা এখানে আসছি, আরো এগিয়ে যাবো ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। আচ্ছা, আমি আসছি সে উপলক্ষে ডিসকাউন্ট হবে
কামরাঙ্গা বডি বেশি পনেরোশো টাকা, ডিসকাউন্ট হবে, এটা বেশি পনেরোশো, যারা নিতে চান মাত্র এগারোশো টাকা, ধামাকা অফার, এগারোশো টাকা, চারটা আইটেম ফ্রি দেশি ব্লক থেকে আসলে, হ্যাঁ মানে দেশি ব্লকের জন্য সব ফ্রি।
পনেরোশো, এগারোশো টাকায় চারটা আইটেম ফ্রি, শুধুমাত্র দেশি ব্লগ টোয়েন্টি ফোরের জন্য।
আমার কথা হচ্ছে দোকানে আসেন, আর আমার কিন্তু পরিপূর্ণ র্যাকেট দেয় না ভাই, ঠিক আছে?
জি,
আমাদের আলহামদুলিল্লাহ আমরা প্রচুর সেল করি, আর যেটা আমার চেহারা মানে এই মাউটটা সবাই চিনে, বাংলাদেশের পপুলার ধরতে গেলে স্পোর্টস আইটেমের মধ্যে সব, আর সবচেয়ে বড় হচ্ছে এখানে সব আইটেম আছে।
সবাই চিনে মুন্না ভাই, বাংলাদেশের মধ্যে ঢাকার মধ্যে সবচেয়ে বড় স্পোর্টস আইটেমের শপ।
আপনি কক নিতে চান, এ দেখেন ককের আইটেম দেখেন, বই দেখেন, অনেক ককের আইটেম অভাব নেই।
এই যে এখানে অনেক,
আপনি ইউনিক্সের original cock, power cock, G ten cock, মানে সমস্ত আইটেম আমাদের কাছে আছে। তারপর দেখেন এই যে এখানে আরেকটা আছে, যে আমাদের আবুধাবি আছে, সামনে পাবেন সোনারগাঁ প্রচুর পরিমাণ আসে, সের বিকাশের বিকাশের ব্যবস্থা আছে, এই যে সুমনে আছে ম্যানেজার আমার, ঠিক আছে?
মানে আপনি এখানে সেন্ড মানি করে দিতে পারবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করে। এই যে এখান থেকে ডাইরেক্ট আপনি
মানুষটা ছোট কিন্তু বিশাল বড়, ঠিক আছে, কাজ করে বিশাল বড়, ঠিক আছে?
মানে কাজ করে অনেক বড় বড়। আচ্ছা ঠিক আছে,
তো আমার কথা হচ্ছে ভাই, এটা হলো স্কালো সাদা বডি, ঠিক আছে? তো এটা হলো আমরা বিক্রি করতেছি হলো দুই হাজার বাইশশো, যারা নেবেন তাদেরকে আমাদের আড়াইশো টাকা সম্পূর্ণ প্যাকেজ।
স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এগুলি ভাই স্কালো বডিগুলি খুবই ভালো লিলিং ভাই, অনেক ভালো। স্কালোর উপরে কোনো র্যাকেট হয় না ভাই, মানে কম দামের মধ্যে মচমচে ভাজা আমি মনে করি যেটা ভাই। আর সমস্ত আইটেম বাজারে কোনো র্যাকেট আপনার দেখতে হবে না, স্কেল কোনো কপি হয় না, অরিজিনাল র্যাকেট ভাই। অনেক অনেক কথা বুঝায়, কিন্তু আমরা পাইকারি বিক্রি করি। যারা পাইকারি নিতে চান আমাদের শপে আসেন। এদের স্কেলের মধ্যে pencil body, special rate, special rate, special rate.
পাইকারির জন্য তো দামটা আরো কমবে নাকি? আলোচনা সাপেক্ষে।
ওনারা আমাদের চিনে, আমাদের কাছে সরাসরি ডাইরেক্টলি আমাদের কাছে আসে, তাদের জন্য আমার দামে ওনারা ওখানে বিক্রি করতে পারবে, কিন্তু আমার আইটেমগুলি দিতে পারবে না। এটা জাস্ট মুন্নাবার কাছে স্পেশাল। আমি যে আইটেমগুলি দিব ওই আইটেমটা ওনারা দিতে দিতে পারবেন আমাদের কাস্টমার জন্য, ভালোবাসার জন্য। এই জন্য সবাই আমার কাছে আসতে হবে, ঠিক আছে? আমার কাছে আসতে হবে। এটা স্কেল পেন্সিল বডি ভাই, পেন্সিল বডি, এই যে পেন্সিল বডি, পেন্সিল বডি।
এটা প্রাইসটা
এর ভেতরে বাইশশো পঁচিশশো যারা দিন তাদের আড়াইশো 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 টাকা, আঠারোশো আঠারোশো টাকা, ঠিক আছে?
আঠারোশো টাকা।
এগুলি আপনি দেখেন, আমি দেখাই, আপনি মন ছাড়ে দেখেন, দেখেন পাড়াইতেছে, দেখছেন?
এই যে দেখেন, মানে উনি কি অল টাইম পারানির মধ্যেই থাকে নাকি?
এই দেখেন উঠা যাবো, দেখেন চাপান ক্যামেরাটা, হ্যাঁ পাড়ানি মধ্যে দেখছেন, ওই দেখছেন, ঠিক আছে?
আরে কি করছে এটা ভাই, জাম করে উঠে গেছে।
জাম্প করে উঠে গেছে প্রত্যেকটা র্যাকেট ভাই, প্রত্যেকটা র্যাকেট, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যেগুলি স্কালো, এগুলো হচ্ছে পেন্সিল বডি। এই যে দেখেন, এগুলো যেভাবে মন চায়, আমি কিন্তু পারি না ভাই, আমি এটা শিখলেও পারি না।
ও তো এক্সপার্ট।
হ্যাঁ, আমার ছোটকাল থেকে ওরা কাজ করে, ছোটকাল থেকে। এটি যারা নিতে চান তাদেরকে ধরবো মাত্র আড়াইশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ আড়াইশো টাকা, ফুল প্যাকেজ আড়াইশো টাকা।
আঠারোশো টাকা,
তারপর চলে যায় দেখেন আরো এই যে হান্টার হান্ড্রেড, এটা হচ্ছে রেডিয়াম, লাইট জ্বলে রেডিয়াম, রাত্রেবেলা লাইট পাবেন রেডিয়াম র্যাকেট। এটা বেচতেছি আমরা হচ্ছে দুই হাজার বাইশশো, যা দিন তাদের সতেরোশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ দেবো সতেরোশো টাকা। তারপর চলে যায় হচ্ছে দেখেন কিছু ইউনিক্সের মধ্যে যাই ভাই, ইউনিক্সের মধ্যে যাই, এটা হচ্ছে কম দামি র্যাকেট, পনেরোশো টাকা, জাস্ট বারোশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন।
সব দেখেন আরো কিছু র্যাকেট আছে, বিট অনেক বিক্রি করছি, মাল নেই, মাল শেষ, মাত্র আছে মাত্র সাত আট পিস আছে ভাই, মাল নেই, মাল নেই, মাল শেষ, যেটা চলে যাবে ওটা কিন্তু শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, আসবে তো নাকি?
আর আমার কাছে এত কালেকশন, পুরো বাংলাদেশের মধ্যে আমার মনে এত কালেকশন আছে, ঠিক আছে? এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে মোড়ানো, ঠিক আছে, নাগিন ড্যান্স, নাগিন ড্যান্স, ঠিক আছে?
পুরানো
এটা হচ্ছে যারা বিক্রি করতেছে পনেরোশো, যা দিন তার চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, ঠিক আছে?
চোদ্দশো টাকা
তারপরে দেখেন গোসেনের ফাইবার, মাল শেষ, গোসেনের ফাইবার অতি তাড়াতাড়ি আমার কাছে আসতে হবে।
ফাইবার,
মুন্না ভাই কিন্তু আপডেট মাল নামে, প্রত্যেক দিন আমার মাল নামে, প্রত্যেক দিন আমরা বিক্রি করি আলহামদুলিল্লাহ। রিটেল প্রাইস আমি এক দেড়শো পিস মাল বিক্রি করি, আর পাইকারি হাজার হাজার পিস, ঠিক আছে? ওটা তুলনা নাই। এর ভিতরে হচ্ছে আমার দুই হাজার পঁচিশশো, যারা নিবেন তাদের মাত্র বাইশশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে বাইশশো টাকা। এ দেখেন ফাইবার, কত ফাইবার চান আপনি ভাই? এ দেখেন ফাইবার কালেকশন দেখছেন,
অনেক কালেকশন, অনেক।
প্রচুর কালেকশন। যারা নিতে চাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্যাকেজ, পনেরোশো টাকা প্যাকেজ।
পনেরোশো টাকা
হ্যাঁ, এ দেখেন ফাইবারের মধ্যে আরো দামি র্যাকেট আছে আমাদের কাছে ফাইবারের মধ্যে। এ দেখেন সোনা রূপা আশি লক্ষ, আশি লক্ষ টাকা না, আশি লক্ষ টাকা না, মাত্র আড়াইশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ আড়াইশো টাকা।
সোনা রূপা, এটা না লাখ টাকা না কোটি টাকা, আশি লক্ষ টাকার আঠারোশো টাকায় পাচ্ছে সোনা রূপা,
যারা নিবেন তাদের সতেরোশো টাকা। এটার কালার কিন্তু গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে, কালার আপনি ফাটবে না, নষ্ট হবে না। যারা খেলেন মেসেজ করবেন, রিভিউ করবেন, এটা কিন্তু খুবই ভালো। মাত্র সতেরোশো, মাত্র পনেরোশো টাকা, যেটা আমাদের পাইকারি ব্যবসা, পনেরোশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে?
পনেরোশো টাকা।
আরেকটা আছে ভাই বার্সি, এই কালারটা আরো মাথা নষ্ট কালার, বার্সি, ঠিক আছে?
এটাও তো সুন্দর, অনেক কালার
এটা হলো বার্সি, এটা আমরা বিক্রি করতেছি সেম দাম আঠারোশো বা এরকম, আমরা সেম দাম দিয়ে দিচ্ছি পনেরোশো, পনেরোশো টাকা, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার আরো র্যাকেট আছে, দেখে আপনাদের, এই দেন আরো প্রচুর র্যাকেট আছে। এই যে নাইকের মধ্যে সবচেয়ে দামি র্যাকেট ষাট গ্রাম ভাই, এই যে ষাট গ্রাম, তিরিশ থেকে ছত্রিশ এলবিএস।
ষাট গ্রাম
তো এগুলি হচ্ছে সব প্রফেশনাল র্যাকেট। আপনি যে কোনো ভালো একটা শপে যান, স্টেডিয়াম যান বা যে কোনো জায়গায় যান, নাম উল্লেখ করার দরকার নেই, আমাদের এই জায়গাটা হচ্ছে পাইকারি, ঠিক আছে? সরাসরি এখানে আসবেন, আপনি কম দামি ভালো জিনিস নিয়ে যাবেন, অরিজিনাল অথেন্টিক জিনিস নেবেন। সাথে কিন্তু দেখেন বিট লাগানো ফ্রি, এই যে বিট এখানে আছে পাঁচশো বিট, এটা আমরা বিক্রি, এটা কিন্তু আমরা হোলসেল বিক্রি করি। তারপর গিরিপ আছে, এই যে বিএস এর গিরিপ আছে এভেলেবেল ভাই, এক দুই পিস না, হাজার হাজার মাল ভাই, আলহামদুলিল্লাহ হাজার হাজার মাল।
গ্রিপের হিউজ পরিমাণে কালেকশন,
এখানে অরিজিনাল তার লাগে, আমরা অরিজিনাল কিন্তু ইউল লং, এ দেখেন ইউল লং এর স্টিং লাগা দিই, যেটা ইউল লং এর ব্যাটের মধ্যে আসছে, দেখাবো আপনারা দেখবেন। এটা হচ্ছে হলো পঁচিশশো টাকা, যা দিবেন তাদের মাত্র বাইশশো টাকা, মানে ফাইবারের মধ্যে সব থেকে দামি র্যাকেট হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকায় নিতে পারবেন।
এটা সাথে সব আইটেম ফ্রি।
সাথে কি কি দিবেন?
এই দেখেন নাইকের মধ্যে আরেকটা আছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কালার দেখছেন
কালারটাও সুন্দর, মাল্টি কালার,
সুন্দর, মানি মানে একদম ওয়াও ওয়াও ভাই। ওই যে বলে না ভাই চলে যাব কিন্তু কোথায়, রয়্যাল হাউস স্পোর্টসে চলে আসতে হবে, রয়্যাল হাউস স্পোর্টসে।
royal house.
তো কথা হচ্ছে এটা চলে আসতে হবে রয়্যাল হাউস স্পোর্টসে, তাহলে এইসব জিনিসগুলো আপনারা পাবেন, ঠিক আছে? বিদেশে না, আপনার আসতে হবে রয়্যাল হাউস স্পোর্টসে ঢাকার মধ্যে, ঠিক আছে?
Royal house sports
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি কিছু প্রফেশনাল র্যাকেট দেখাই আপনাদের, দেখেন প্রফেশনাল র্যাকেট এখানে কিন্তু অনেক আছে, প্রফেশনাল র্যাকেট অনেক আছে। কিছু বক্সের র্যাকেট দেখাই লিং ভাই, এগুলি ছোট ছোট ভিডিওর মধ্যে আছে, দামি।
দামি নাকি এগুলো? অনেক দামি,
এটা you long দেখানো হয়েছে, দেখার কিছু নাই। পনেরো হাজার পাঁচশো যারা নেবেন তাদেরকে ধরবো, বর্তমানে ধরবো আমরা চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, হ্যাঁ চোদ্দ হাজার টাকা অফার অফার।
চোদ্দ হাজার টাকা অফার প্রাইসে, চোদ্দ হাজার টাকা।
এই দেখেন টাইটান সেভেন, কত হাজার পিস দরকার আপনার, হাজার হাজার পিস আমার জায়গায় জায়গায় ঢুকে রাখি। এই যে গোডাউন, উপরে গোডাউন, ঠিক আছে ভাই।
উপরেও আছে এদিক দিয়ে, এই যে
কুড়ি টাকার মাল ভাই, কুড়ি টাকার লেনদেন, কুড়ি টাকার মাল। স্টার উইশ, স্টার উইশ পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার,
তারপর ড্রাগন বিশ হাজার টাকা বিক্রি করছি, তারা যারা নিবেন তাদের উপর মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার,
তারপর ম্যাক্স বল, সব থেকে দামি র্যাকেট ম্যাক্স বলের মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার।
তো এরকম কিন্তু প্রফেশনাল প্রফেশনাল র্যাকেট আছে, তো আমাদের কাছে চলে চলে আসবেন। এই দেন পাইকারি হোলসেল কিন্তু বিক্রি করা আছে, নেট নেট কম দামি থেকে শুরু করে দামি আছে। তো আমাদের কাছে আসার জন্য বাদের মেশিন আছে, আপনি ডিজিটাল মেশিনও আছে, আমাদের ব্যবস্থা আছে, করে দেই যা দামি।
বাদায়ের মেশিনটা দেখি, এই যে ফেদারে দেখেন প্রচুর কালেকশন আছে এই পাশে, বাদাই করে নিতে পারবেন।
তারপরে যে এখানে যদি চান, এই যে এটাও আপনার আছে।
দেখেন মেশিনটাই তো ভাই সেরা।
তারপরে যে লিঙ্ক বা পাশের দোকান দেখেন, এই দেন কার্টুন কার্টুনের মাল বিক্রি হচ্ছে, ঠিক আছে।
এই যে এই পাশে ওনাদের আরেকটা শপ,
এটাও কিন্তু এটাও কিন্তু আমাদের একটা শপ, আমার কাকায় বসে, এটার মধ্যে আপনার সম্পূর্ণ সেল হয়, ফুল সেল হয়, ঠিক আছে।
এই যে দেখেন এখানেও তো।
এন কাস্টমার থাকে আলহামদুলিল্লাহ, এটাও আমার সেল, ঠিক আছে। তো এটার মধ্যে ওই দেখেন নেট দেখছেন, নেট র্যাকেট মানে কি চান, জার্সি সব, মানে এভরিথিং সব মোস্ট আমাদের কাছে পাবেন।
ভালো আছেন কাকা? নেই।
জাস্ট গুলিস্তান আসবেন, গুলিস্তান Bangabandhu avenue twin tower মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সাথে ভাই, সাথে রেজা হোটেল পাবেন, রেজা হোটেল, রেজা হোটেল খাবার, রেজা হোটেলের পাশে।
আবার একটু অ্যাড্রেসটি বলে দেন। হ্যাঁ, এটা হচ্ছে twin tower market. হ্যাঁ, টুইন টাওয়ার মার্কেটে। আচ্ছা, এই পাশে পেট্রোল পাম্প আছে। আচ্ছা, রেজা হোটেল আছে এই পাশে। আর এই পাশে হচ্ছে পুরাতন, যে পুরাতন না, আওয়ামী লীগের সাবেক না,
রাত্রির বেলা রাত রাত বারোটা পর্যন্ত আমাদের দোকান খোলা। আর এখানে ওই দেখেন উপর লাইট দেখছেন, দিনের মতো লাইট লাইট জ্বলবে। রাতে যখন আসবেন আলো পাবেন দিনের মতো।
ঠিক আছে, রয়্যাল
তো চলে যাব কোথায়, বিদেশ না, আসতে হবে রয়্যাল হাউস স্পোর্টসে।
রয়্যাল হাউস স্পোর্টসে আসবে।
স্পোর্টসে রয়্যাল হাউস স্পোর্টসে আসবেন, ধামাকা ধামাকা অফার নিয়ে যাবেন, ঠিক আছে।
দেখেন অলরেডি কিন্তু প্রচুর কাস্টমার আছে, আপনারা চলে আসতে পারেন।
আজকের জন্য ভিডিও পর্যন্ত ভাই, আজকের জন্য ভিডিও পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।